আসসালামু আলাইকুম। আমার মনে হয় যাতায়াত ব্যবস্থায় সবথেকে নিরাপদ ও আরামদায়ক ব্যবস্থা হলো Train ব্যবস্থা। আজ আমি গিয়েছিলাম বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনে। টম জেরি ডেইলি ব্লগের আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনটির নাম হলো জগতি রেলওয়ে স্টেশন। এটির অবস্থান কুষ্টিয়া জেলার চৌড়হাসের নিকটবর্তী জগতিতে। স্টেশনটি চালু হয় আজ থেকে প্রায় ১৬১ বছর আগে, ১৮৬২ সালের ১৫ই নভেম্বর। রেলওয়ের ঐতিহ্য জগতি স্টেশন রেলের ইতিহাসের কালের সাক্ষী হয়ে আছে কুষ্টিয়ার জগতি স্টেশন। এটি বাংলাদেশের প্রথম রেল স্টেশন। ব্রিটিশ আমলে কলকাতা শিয়ালদহ থেকে কুষ্টিয়া পর্যন্ত যাতায়াতের ১৮৬২ সালে এই স্টেশনটি চালু করা হয়। ১৮৪৪ সালে আর.এম. স্টিফেনসন কলকাতার কাছে হাওড়া থেকে পশ্চিম বাংলার কয়লাখনি সমৃদ্ধ রানীগঞ্জ শহর পর্যন্ত রেললাইন নির্মাণের জন্য ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি গঠন করেন। এ কোম্পানি ১৮৫৪ সালে হাওড়া থেকে হুগলি পর্যন্ত ৩৮ কিলোমিটার রেল লাইন চালু করে। এরপর ১৮৬২ সালের ২৯শে September Eastern Bengal Railway Kolkata থেকে রানাঘাট পর্যন্ত রেলপথ চালু করে। এই লাইনকেই বর্ধিত করে ওই বছরের ১৫ই নভেম্বর কুষ্টিয়ার জগতি পর্যন্ত ৫৩ কিলোমিটার ব্রডগেজ রেললাইন শাখা উন্মোচন করা হয়। সেই সময়ই প্রতিষ্ঠিত হয় পূর্ববঙ্গের প্রথম রেলওয়ে স্টেশন জগতি। পরে ঢাকার সঙ্গে কলকাতার যোগাযোগ ব্যবস্থা সহজ করতে ১৮৭১ সালের ১ জানুয়ারি জগতি থেকে বর্তমান রাজবাড়ী জেলার পদ্মা নদী তীরবর্তী গোয়ালন্দ পর্যন্ত রেললাইন চালু করা হয়। সে সময় মানুষ কলকাতা থেকে Train করে জগতি স্টেশন হয়ে গোয়ালন্দ ঘাটে যেতেন। সেখান থেকে স্টিমারে পদ্মা নদী পেরিয়ে চলে যেতেন ঢাকায়। কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে সেই প্রথম রেলওয়ে স্টেশন জগতি। কুষ্টিয়ার মানুষের আবেগের একটি নাম জগতি স্টেশন। চৌড়হাস মোড় থেকে চিনিকল সড়কে ১ থেকে ১.৫ কিলো দূরে অত্যন্ত মনোরম পরিবেশে স্টেশনটির অবস্থান। স্টেশনের সাথেই সবথেকে আকর্ষণীয় জিনিস হলো এই বটগাছটি। দেখলেই মনে হয় ফুলদানিতে কেউ সুন্দর করে ফুল সাজিয়ে রাখছে, কিন্তু না, আসলে এটি একটি পানির ট্যাঙ্ক। গাছটি মূলত হয়েছিলই পানির ট্যাঙ্কের উপরে। খুব আগ্রহ নিয়ে গাছটি কাছ থেকে দেখতে গেলাম। যাই দেখলাম গাছের গোড়া, কিন্তু গাছটি তো হয়েছিল পানির ট্যাঙ্কের উপরে। এটি তো গাছের গোড়া না, গাছের শিকড় ছেড়ে দিয়েছে। যেহেতু বিকেলবেলা আর স্টেশনের পরিবেশটাও অনেক সুন্দর, তাই আশপাশ ঘুরে দেখতে লাগলাম। বর্তমানে লাইনটি চলে গেছে রাজবাড়ী ফরিদপুর হয়ে ঢাকার দিকে, আর পশ্চিম দিকে চলে গেছে পোড়াদহর দিকে। এখানে ঢুকেই বাম পাশের রুমটা দেখে মনে হলো স্টোর রুম, আর ডান পাশে মনে হলো যে টিকিট কাউন্টার ছিল। এখানে ট্রেনের সময়সূচি দেওয়া ছিল, আর এক পাশে দেওয়া ছিল ট্রেনের ভাড়ার তালিকা। অযত্নে অবহেলায় দেয়ালের লেখাগুলো খসে খসে পড়ছে। আর এই জায়গাটা ছিল যাত্রীদের জন্য বিশ্রামাগার।
সবাই টিকিট নিয়ে ট্রেনের জন্য এখানে অপেক্ষা করত। যতটুকু দেখা সম্ভব হইল ঘুরে ঘুরে দেখলাম, আর বাকি রুমগুলো পরিত্যক্ত হয়ে পড়েছিল। এবার চলে আসলাম স্টেশনের পিছন দিকে। ঈদ উপলক্ষে স্টেশনের ঈদগাহটা সাজানো হয়েছিল, সেই প্যান্ডেলটা এখনো আছে। স্টেশনের পিছনটা দেখলেই মনে হচ্ছে কতটা অযত্নে অবহেলায় পড়ে আছে এই স্টেশনটি। যেহেতু এটি বাংলাদেশের প্রথম স্টেশন, তাই সরকারের উচিত স্মৃতি হিসাবে হলেও এই স্টেশনটি সংস্কার করা। স্টেশনে থাকতে থাকতে একটি Train চলে আসলো। ভাবলাম ট্রেনটি এখানে থামবে, কিন্তু আমাকে হতাশ করে ট্রেনটি তার গন্তব্যস্থানে চলে গেল। অবশ্যই এখানকার স্থানীয় জনগণদের দাবি যেন প্রতিটা ট্রেনই এখানে থামানো হয়, কারণ এখানে ট্রেনগুলো থামলে কুষ্টিয়া শহরের উপর অনেকটাই চাপ কমে যাবে। সাথে এখানকার জনগণ তাদের আবেগের স্টেশন আবার নতুনভাবে ফিরে পাবে। ছোটবেলা থেকে Train আমার অনেক ভালো লাগে, সময় সুযোগ পেলেই আমি স্টেশনে চলে যাই Train দেখতে। এর আগেও Train নিয়ে আমি আরেকটি ভিডিও করছিলাম। যাই হোক, আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই। সময় হাতে নিয়ে যারা কুষ্টিয়াতে ঘুরতে আসেন তারা অবশ্যই ঐতিহ্যবাহী এই স্টেশনটি ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রোদে বের হবেন না, ঘরে বসে বসে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।